মানুষ এখনো ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে, বললেন মির্জা ফখরুল। জানাবো চোরের ওপর বাটপাড়ি, হাসিনা কথা কয় কাদের টাকা লয়। এদিকে জুলাই সনদের খসড়ায় আপত্তি এনসিপি ও জামাতের। এবং সর্বশেষে জানাবো হাসিনার বিন্দুমাত্র অনুশোচনা নেই, এখনো প্রতিশোধ পরায়ণ, বললেন আসিফ নজরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মানুষ এখনো ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষ এখনো ঠিকমতো ইভিএম বোঝে না, তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বুঝবে কি করে। বিএনপির মহাসচিব বলেন, নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলোর সঙ্গে আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়। এ ব্যাপারে আমি কমেন্ট করব না, তবে একটা কমেন্ট করতে চাই, এই যে পিআর বা আনুপাতিক হারে প্রতিনিধি, এটা আমাদের দেশের মানুষ বোঝে না। তারা বলে পিআর কি জিনিস ভাই, যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম এ ভোট দেয় না, তারা পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে। কিছু রাজনৈতিক দলের পিআর পদ্ধতি নিয়ে অতি আগ্রহের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তার যেন প্রতিনিধিত্ব থাকে সেই সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে সমস্যাগুলো সমাধান হবে, না হলে হবে না। বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। চোরের ওপর বাটপাড়ি, হাসিনা কথা কয় কাদের টাকা লয়। ফেসিস্ট হাসিনার শাসনামলে বিগত ১৬ বছর জাতীয় নির্বাচন এলেই মনোনয়ন বাণিজ্য করাই ছিল নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গণহত্যাকারী ওবায়দুল কাদেরের প্রধান ও একমাত্র কাজ। শুধু কি জাতীয় নির্বাচন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা, জেলা পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র সবখানেই নিজ দলীয় সমর্থন বা মনোনয়নের নামে কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের করেছেন হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য। তবে সেদিন তো ফুরিয়েছে, হাসিনা পালিয়েছে, কাউয়া কাদেরও শিয়ালের গর্তে ঢুকেছে। এরপরও থেমে নেই ওর দুর্নীতি আর অর্থ লোপাট। এবার কাউয়া কাদের ফেসিস্ট হাসিনার সাথে কথা বলিয়ে দেওয়ার নামে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের কাছে। সম্প্রতি এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ভারতীয় একটি প্রথম সারির গণমাধ্যমে। এজন্য ঠিক চোরের উপর বাটপাড়ি। একাধিক নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী ফেসিস্ট হাসিনা ২৪-এর গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাবার পর থেকেই তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যোগাযোগের একমাত্র নির্ভরযোগ্য বাহন হয়ে উঠেছে সামাজিক মাধ্যম টেলিগ্রাম। সেই সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটি গ্রুপ রয়েছে ফেসিস্ট দলটির, যে গ্রুপগুলো আবার সরকারি নিয়ন্ত্রণ করেন গণহত্যাকারী স্বৈরাচার ওবায়দুল কাদের। এসব গ্রুপে প্রতিদিনই রাত ৯টার পর শুরু হয় মিটিং। সেখানে বা যেখানে ষড়যন্ত্র করা হয় আওয়ামী লীগের ফিরে আসার প্রক্রিয়া নিয়ে। এসব এক একটা গ্রুপে একসাথে ২৫ থেকে ৪০ হাজার পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীরা যুক্ত রয়েছেন।
যার মধ্যে রয়েছে দলের কেন্দ্রীয় নেতা, জ্যেষ্ঠ নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, জেলা উপজেলা পর্যায়ের নেতারা। যেসবের আবার নেতৃত্ব দেন ফেসিস্ট হাসিনা নিজে, আর পিছন থেকে সবকিছু সমন্বয় করেন কাউয়া কাদের। সমন্বয় করেন বলতে আর্থিক লেনদেনের মাধ্যমে কে কতক্ষণ এসব আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে ফেসিস্ট হাসিনার সাথে কথা বলবেন তা নির্ধারণ করেন। ভারতের একটি সংবাদ মাধ্যমে সম্প্রতি নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক এক মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। বিষয়টি যেন ঠিক তেমনই। এখন হাতে ক্ষমতা নেই, তাই মনোনয়ন বা চাঁদা বাণিজ্যেরও কোনো অপশন নেই কাউয়া কাদেরের। তাই বলে নিজ দলীয় নেতাদের কাছে ফেসিস্ট হাসিনার সাথে কথা বলিয়ে দেওয়ার নামে কোটি কোটি টাকা লুটপাট, এর মতো নির্লজ্জ বেহায়া ছোট লোক দেশের ইতিহাসে দ্বিতীয়টি ছিল বলে কি মনে হয়? নির্ভরযোগ্য সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী টেলিগ্রামে হওয়া প্রতিদিনের এসব মিটিংয়ে হাসিনা আর কাউয়া কাদের মিলে দায়িত্ব ভাগ করে দেন, কে কখন কোথায় কিভাবে নৈরাজ্য সৃষ্টি করবে, দেশকে বিশৃঙ্খল করে তুলবে আর ফেসিস্ট হাসিনাকে দেশে ফেরানোর নয়া সব ষড়যন্ত্রের পসরা এসব এক একটা ভার্চুয়াল মিটিং। যদিও সবকিছুকে ছাপিয়ে এখন আলোচনায় কাউয়া কাদেরের অমানুষের মতো করে সেই অর্থ বাণিজ্য। জুলাই সনদের খসড়ায় আপত্তি এনসিপি ও জামাতের। জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগে চলমান সংলাপের মাধ্যমে তৈরি হওয়া জুলাই সনদের খসড়ার ভূমিকা ও উপসংহার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়েছে। সনদের এই দুই অংশে বড় ধরনের কোনো আপত্তি নেই রাজনৈতিক দলগুলোর, তবে ভাষাগত ও শব্দগত কিছু আপত্তি রয়েছে এনসিপি ও জামাতের। তবে সুনির্দিষ্টভাবে কোনো কোনো বিষয়ের ভাষা ও শব্দ ব্যবহার নিয়ে আপত্তি সেটি তারা এখনও জানায়নি। আগামীকাল কমিশনকে জানাবে। দলগুলোর দায়িত্বশীলরা বলছেন, কমিশন থেকে রাজনৈতিক দলগুলোকে দেওয়া খসড়ায় ঐকমত্য হওয়া বিষয়গুলো পরে যুক্ত করে দেওয়া হবে বলা হয়েছে। এখন কেবল খসড়া সনদের ভূমিকা ও উপসংহারের অংশ দেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে মতামত আগামীকাল বুধবার লিখিতভাবে কমিশনে জমা দেবেন তারা। এনসিপির জাভেদ রাসিন বলেন, আমরা স্পষ্টভাবে বলেছি যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে তা নির্বাচনের আগেই আইনগত ভিত্তি পেতে হবে এবং সেই ভিত্তিতে পরবর্তী সংসদ নির্বাচন হতে হবে। তিনি বলেন, এই দাবিতে প্রয়োজনে লিখিত অবস্থান জানাবে তাদের দল। জাভেদ রাসিন অভিযোগ করেন, কমিশন ৬টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা ছাড়াই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, যা আমরা সঠিক কাজ মনে করি না। এভাবে একতরফাভাবে কিছু চাপিয়ে দিলে তা আমরা মানি না। কেয়ারটেকার সরকার গঠন প্রক্রিয়া নিয়ে সাম্প্রতিক আলোচনায় র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতির প্রতি সমর্থন জানিয়েছে নাগরিক পার্টি। জাভেদ রাসিন বলেন, আজ বিচার বিভাগ থেকে আরও ২ সদস্য যুক্ত করে ৭ সদস্যের একটি কমিটি গঠনের প্রস্তাব এসেছে, যারা ভোট দেবেন। আমরা এই প্রস্তাবে একমত হয়েছি। প্রায় সব রাজনৈতিক দল একমত, কেবল বিএনপি ও কিছু সহযোগী দল ছাড়া। তিনি আরো বলেন, দলটির ফোরামে আলোচনা করে জুলাই সনদে সই করা হবে কিনা কে সিদ্ধান্ত বা সেই সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের স্পষ্ট অবস্থান, আলোচনার মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে।
মধ্যাহ্নভোজের বিরতির পর কমিশনের আলোচনা থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আগের তত্ত্বাবধায়ক ব্যবস্থায় সাবেক বিচারপতিকে বাধ্যতামূলকভাবে প্রধান উপদেষ্টা হিসেবে রাখার বিধান ছিল, যা বর্তমান প্রস্তাবে বাতিল করা হয়েছে। এবার একটি রাজনৈতিক বাছাই কমিটি প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার ও সংসদের তৃতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি মিলে প্রার্থী বাছাই করবেন। যদি ঐক্যমতে পৌঁছানো সম্ভব না হয় তাহলে র্যাঙ্ক চয়েস ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার বিধান থাকছে। এই প্রক্রিয়ায় উপরের ৫ জনের সঙ্গে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের একজন করে বিচারপতি যুক্ত হয়ে মোট ৭ জন সদস্য ভোটে অংশ নেবেন। এই বিচারপতিরা নিজ থেকে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবেন না, তারা শুধু ভোট দেবেন। আক্তার হোসেন বলেন, আমাদের কাছে মনে হচ্ছে এই পদ্ধতি সংসদে সরাসরি পাঠানোর চেয়ে কার্যকর, কারণ সেখানে সিদ্ধান্তে পৌঁছানো কঠিন হবে। বিএনপির প্রস্তাব সম্পর্কে তিনি বলেন, তারা বলছে বাছাই কমিটি একমত না হলে বিষয়টি সংসদে পাঠানো যেতে পারে। আক্তার হোসেন বলেন, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি এত গুরুত্বপূর্ণ নয় যে এটি এই ফোরামেই সম্পূর্ণভাবে নিষ্পত্তি হওয়া উচিত। তা না হলে বিষয়টি দীর্ঘমেয়াদী অনিশ্চয়তার দিকে যাবে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, এটি এখনও একটি খসড়া এবং দলীয়ভাবে তারা তা পর্যালোচনা করেছেন। এই খসড়াই আমরা মৌলিক সংস্কারের প্রতিটি বিষয় অন্তর্ভুক্ত দেখতে চাই। যদি তা বাদ দেওয়া হয় তাহলে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে সই করব কিনা। আক্তার বলেন, আইনি ভিত্তি নিশ্চিত করতে তারা লিগ্যাল ফ্রেমওয়ার্ক ওয়াইডার করার প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে যে সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে মেনে নিচ্ছে তা যেন পরবর্তীতে ক্ষমতায় আসা কোনো দল উপেক্ষা করতে না পারে, এই নিশ্চয়তাও চান তারা। সংবিধান সংশোধনের প্রস্তাবও আসে তার বক্তব্যে। আক্তার বলেন, যদি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান পুনর্লিখন করা যায় তাহলে সেগুলো সঠিকভাবে অন্তর্ভুক্ত করা যাবে। আর এই সংস্কারগুলোর সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন যে ভবিষ্যতে প্রণীত না হয় সে নিশ্চয়তার বিধান রাখার প্রস্তাবও দিয়েছে। সংলাপের শেষ দিকে তিনি বলেন, আমরা চাই মৌলিক সংস্কারের ভিত্তিতে যত দ্রুত সম্ভব এই সনদ বাস্তবায়নের পথে যাওয়া হোক। দীর্ঘমেয়াদী বিতর্ক বা জটিলতায় আমরা যেতে চাই না। আক্তার হোসেন আরো বলেন, দলীয় ফোরামে আলোচনা করে খুব শিগগিরই জুলাই সনদ সংক্রান্ত আনুষ্ঠানিক বক্তব্য কমিশনে জমা দেওয়া হবে এবং পরে তা সাংবাদিকদের সামনে তুলে ধরা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।